হ্যালো বন্ধুরা, আজকে আমি পাইপ ক্লিনার দিয়ে কি বানাচ্ছি, তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমি এটা দিয়ে কি বানাচ্ছি। তো প্রথমে এরকমভাবে একটা ব্ল্যাক কালার pipe cleaner নিয়ে নিতে হবে। তারপর এরকমভাবে একটু রোল করে কেটে নিতে হবে। তারপর এই যে আমি যেরকমভাবে করছি এরকমভাবে বানাতে হবে। এরকম আর একটা পাইপ ক্লিনার জয়েন করে নিতে হবে। চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখো আমি কেমনভাবে বানাচ্ছি। আশা করি বুঝতে পারছো অনেকেই এটা আমি কি বানাচ্ছি। আর আইডিয়াগুলো যদি আমার ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এটা আমি মাথার অংশটা করে নিচ্ছি। এবার আশা করি সবাই বুঝতে পারছো আমি কি বানাচ্ছি। তো প্রায় আমার ফড়িংটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি পাগুলো বানাবো। তো এরকম তিনটে চাই, এই যে দুটো পাইপ ক্লিনার লাগানো হয়ে গিয়েছে, আরও একটা চাই, এই যে এরকমভাবে। তারপর আগুনে পুড়িয়ে নিতে হবে একটু এইরকমভাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে প্লিজ জানিও। আর ভিডিওটা দেখার জন্য thank you so much.